আমরা আগে picnic খেতাম এই দিনে কপি খেতে, যেখান থেকে কপি তোলা হতো মাঝখানে উনান করে ওই শাক পাতা সেদ্ধ এদিক ওদিক থেকে ডালপালা কুড়িয়ে জ্বালানি করতাম। আর এখনকার picnic যেখানে সেখানে picnic হয়, তার আবার কত আয়োজন, নইলে চিকেন মাটন, চিকেন পকোড়া, পোড়া চিকেন পুড়িয়ে এটা সেটাই সবসময় picnic এ খাওয়া হয়। তো আর তাছাড়া তো এদিক সেদিক যাওয়া আছেই, তবে আমি আর খুকি তো তেমন দূরে কোথাও যেতে পারি না, আমাদের যাওয়াও হয় না। ওই picnic এর সিজনে আমরা একটু স্পেশাল করে রান্না করে খাই। তবে আজকেও এই যে এখানে রান্না করে খুকিকে নিয়ে picnic করব। স্নান করে নিচ্ছি, আগে উনানটা রান্নার জায়গায় এনে নেই, লাকড়িগুলো গুছিয়ে নেই, তারপরে চুল টুল বেঁধে রান্না শুরু করব। স্নান করে নিলাম, এতক্ষণে চুল শুকিয়েও গেছে। যাই উনানটা নিয়ে আসি। এই যে এখানে রোদের মধ্যে নামাবো। এই উনানটা যদি না বানাতাম তবে ওই ইট টিট দিয়ে ঠেকা ঠোকা দিয়ে উনান বানিয়ে রান্না করতে হতো। তাই জন্য এবার কি করছি, একটা টবের মধ্যে উনানই বানিয়ে নিচ্ছি, যে 2 মাস ভরে picnic বা বাইরে এসে রান্না বাড়ি চলবে। মোটামুটি সব আনা হয়ে গেল। নিয়ে এলাম বাঁশের লাকড়ি, নতুন চৌকা যাতে জ্বলে, খুব ভালোভাবে জ্বলে, তার জন্য বাঁশের লাকড়িগুলো নিয়ে এলাম। এই যে আমার খুকি বসে আদা রসুন পেঁয়াজ সবকিছু ছিলে দিচ্ছে, তাড়াতাড়ি ছিলে দিক, আমিও রান্না শুরু করবো। আর ওগুলো ছিলে টিলে বাটা টাটার ভরসা করবো না, উনান জ্বালিয়ে আমি আরেকদিকে রান্না শুরু করে দেবো। উনান যদি জ্বলতে দেরি হয়
আজকে আর কোনো মশলা বাটবা না, ঘরে থেকে করে এনে দেবো।
ঘরে থেকে করে এনে দিবি, পরে করবি। এদিকে আমি ওই পেঁয়াজ ফোড়নে মাংস বসিয়ে দেবো।
রসুন আরো ছিলতে হবে, রসুন আছে আরো।
রসুন আদা সবই লাগবে, আস্তে আস্তে ছিল। খুকির বাবা সকালেই বলছে আজকে রান্না বাড়ি কি, তো আমি বললাম যে দুপুরবেলা picnic হবে। বলে ঠিক আছে, আমি অল্প মাংস এনে দিয়ে যাই, তোমরা এটাই দুপুরে রান্না করে খেও। মাংসগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নেই। আজকে আনছে সিনার মাংস। মাংস পরিষ্কারই আছে, তাও দুই একবার ধুতে হবে। খাসির মাংস বেশি ধোবো না, বেশি জলে দুই একবার খলবল করে ধুবো।
কর্তা মামা কি বলতো মাংস ধোয়া নিয়ে?
মাছ বেশি ধুলে মিঠা আর মাংস বেশি ধুলে তিতা। কর্তা মামা মানে আমার ঠাকুমা। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন হলুদ গুঁড়া আর লঙ্কার গুঁড়া দিয়ে মেখে নেব, নুন দেবো, সাথে অল্প তেল দেবো, মেখে নিয়ে উনান জ্বালাবো।
নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, অল্প সর্ষের তেল ছড়িয়ে মাংসটা মাখবো। মাংসগুলো আজকের হাতে না মেখে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মাঝে সাঝেই বাজার থেকে খাসির মাংস আনা হয়, তবে আজকের মাংসটা একদম খুব ফ্রেশ মাংস, দারুণ মাংস। আর পিসগুলাও প্রত্যেকটা পিস সমান সমান, মনে হয় খুকির বাবা গিয়ে বলছে যে আজকে বাড়িতে picnic হবে, সেইভাবে মাংস কেটে দাও। উনি যা অবস্থা বলতেও পারে। মেয়ে সকালে উঠেই বলছে আজকে আমরা বাইরে picnic করব। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো প্রত্যেকটা পিস সমান করে দিচ্ছে। এমন মনে হয় খাসিওয়ালা মাংসওয়ালা বুঝতে পারছে হয়তো দূরে টুরে গিয়ে picnic করবে, সবাই কেউ এক পিস ছোট পাবে, কেউ বড় পাবে, তার হবে না, একদম সমান, সবগুলো পিসই সমান করে দিচ্ছে। ঢেকে রাখলাম। উনান জ্বলে গেছে, এখন কড়াইটা উনানে বসাবো। আর পেঁয়াজগুলো কুচি করে ফোড়ন দিয়ে মাংসটা বসিয়ে নিয়ে তারপরে যাই করি করব। ঘর থেকে মশলা বেটে আনবো বা খুকিকে বলবো যে বেটে এনে দিয়ে। কড়াইটা বসালাম, কড়াইতে ফোড়নের তেল দিলাম। কড়াইয়ের তেল গরম হোক, এদিকে ফোড়নের পেঁয়াজগুলো কেটে নেই। তেল গরম হতে হতে ফোড়নের পেঁয়াজ কাটা হয়ে যাবে। বাইরের উনান বাতাসও মানে বাতাসও শুরু হয়েছে, জাল ঠিক মতো কড়াইতে লাগছে না, বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। এতগুলো ফোড়ন দেবো না, কিছু পেঁয়াজ কুচি এমনি দেবো। খুকি এত কিছু বাড়ি থেকে বাটতে পারবে না, পেঁয়াজ না বাটতে, তাহলে এই যে বড় বড়গুলো দিবনি, আর কিছু এমনি দেবো।
না, পারবো পারবো।
এমনিতে তো বাড়িতে পিঁড়িতে বসে রান্না করি, তবে এই উনানটা উঁচা টুল নিয়ে আসছি, আর টুলটা আবার উনানের থেকে উঁচা হয়ে গেছে। কাঠের টুল হলে ভালো হতো। পেঁয়াজ তো কুচি করা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখানে তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে গরম মশলা আছে, এগুলো আগে দেবো, পেঁয়াজ কুচি পরে দেবো। তেজপাতা, শুকনা লঙ্কা, picnic এর রান্না, শুকনা লঙ্কার বোটা ফেললাম না, জিরে গরম মশলা। কড়াইয়ের গুলো পুড়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। প্রথমে উনানটা জ্বললো না, তবে এখন জ্বলে গেছে। আর জ্বলবে না, এখন তো আর বর্ষাকাল না, উখায়রা দিন, সবকিছুই শুখা, বাঁশের লাকড়ি জ্বলেই যাবে। একটা বাতাস আসে উনান নিভে যায়, আবার আরেক বাতাসে জ্বলে যায়। এই তো জ্বলে গেছে।
পিড়িতে বসবো আবার?
না, ওইদিকে ধোয়া লাগে, টুলটা এদিকে নিয়ে এসে বসলাম। ফোড়নে সবকিছু ভাজা হয়ে গেছে, এখনই মাখানো মাংস ঢেলে দিতে হবে।
ফোড়নের উপরে তো মাংস ঢেলে দিছি, এখন বসে বসে জাল করতে থাকি, তুই ঘর থেকে মশলাগুলো করে নিয়ে আয়। একটু ঢেকে দিলাম।
ও মা, এখন উনান জ্বলছে।
এই বসে বসে জাল করছি, এখন ভালোই জ্বলছে।
এই নাও ধনের গুঁড়া।
এই তো ধনের গুঁড়া চলে আসছে, এটা এখন দেই। আর এই যে এদিকে আমি এগুলো একদম ছোট ছোট করে কেটে রাখছি, যা ফটাফট বেটে নিয়ে আয়। আমার মার আজকে খুব পরিশ্রম হয়ে গেল।
এই বাবা,
এগুলো খুকি শিলপাটায় বাটছে না, মিক্সিতে করে নিয়ে আসছে। যা যা, ধনে গুঁড়ো দিলাম। যা মা, এখন এই যেগুলো বেটে নিয়ে আয়, আর আসার সময় দুটো টমেটো আইনো, যাও।
এই নাও
ওমা, আবার এই কি কেন?
ক্যাপসিকাম fried rice করবো না
আমি তো ভাবছি সকালের ভাত দিয়ে চলবে,
আজকে, picnic এর রান্না ভাত দিয়ে জ্বলবে বলে,
picnic এ তাও আবার দুপুরের স্পেশাল খাবারটা, মানে মেন খাবারটা। আচ্ছা ঠিক আছে, গাজর, তারপরে ইসে গাজর নিয়ে, ও গাজরটা আছেই, গাজর আর ক্যাপসিকাম দিয়ে করবো, আর কোনো না নাইও আর কোনো সবজি।
সবজি লাগবে না।
আদা রসুন বাটাও এসে গেছে, কেচে কুচে দিয়ে দিই। আদা রসুন পেঁয়াজ পাকা পাকা লঙ্কা একটু কেচে কুচে দিয়ে নেড়ে চেড়ে নিই, তারপরে আবার মিক্সি ধুয়ে জলও দেবো। এই মিক্সিতে মশলা বাটলে এটাই সমস্যা, আমার কাছে সমস্যা, এখন হয়তো অনেকেই বাটে। নেড়ে চেড়ে নিলাম, এখন মিক্সি ধুয়ে অল্প জলও দেবো। এখানে বড় বড় কিছু পেঁয়াজের ফালি আছে, এগুলো দিয়ে দিই। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, ধুয়ে অল্প জলও দিয়ে দিই। সব মশলা দেওয়া হলো, এখন মনে হয় মাংস রান্না করছি। অনেকের কাছে মাংস রান্নাতে দই দেয়, তবে আমি সব মাংস রান্নাতেই টমেটো দিবই। বেশি ছোট করব না, দুই ফালি করেই দেব।
ঢেকে দেই, টমেটো গলুক, ওদিকে আলুগুলো কেটে নিই। নতুন আলু মাটি মাখানো ছিল, আমি কলতলা থেকে 2-3 বার ধুয়ে নিয়ে আসছি। এখন একবার ধুয়ে মাছ বরাবর কেটে দিয়ে দিব। এই আলু না ছিললেও চলে, তারপরেও একটু ছিলে দিই। আমরা যখন আগে picnic এ যেতাম মাংস দিত এক টুকরা আর বড় সাইজের আলু দিত, আজকে আমিও তেমন করেই দেবো। এই যে বড় বড় করলাম, নেড়ে চেড়ে অল্প জল দিব, বেশি জল দেবো না আজকে, আর ঝোল টোল বেশি রাখবো না। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। লালটু একটু দূরেও যায় না রে, কত কাছে আসে, কত কাছে আসে যে আগুন টাগুন তো ছিটে যেতে পারে।
আর ছিটবে না, ছিটবে না, ছিটবে না।
হ্যাঁ,
ও একবার এখানে যাচ্ছে, আবার ওখানে যাচ্ছে।
মানে আজকে ওর খুব খুশি, আমরা picnic করছি, ও খুব খুশিতে আছে। একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু দেওয়ার পরে কিছু সময় কষিয়ে নিলাম। এখন ঝোলের জল দিই, জল অবশ্য অল্পই দিব আজকে, আর বেশি ঝোল রাখবো না। মাংস তো প্রায় গলেই গেছে, এখন শুধু আলুটা গলবে, আর নতুন আলু তাড়াতাড়ি গলে যাবে। মাংস জাল হোক, এদিকে আমি ফ্রাইড রাইসের গুলো ব্যবস্থা করে নিই। এমন লম্বা করে কেটে নিলাম, এখন এই যে একটু এইভাবে কাটি। গাজর খেতে খুবই পছন্দ করে, এমনি কাঁচা খায় না, তবে এই যে ভাত ভাজা, তারপরে এই fried rice এসবে খায়। 2-3টে কাঁচা লঙ্কাও রাখি, কাঁচা লঙ্কা ডলে খেতে আমার খুব ভালো লাগে। মাংস রান্না প্রায় হয়ে গেছে, এখন ভাজা জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, এটা নামিয়ে fried rice বসাবো। আর বেশি আঁচ লাগবে না, ভাতটা ঘর থেকে রান্না করে নিয়ে আসছি, আর সবজি তো কেটে নিচ্ছি। রান্না পুরোপুরি হয়ে গেছে, এখন ঢেলে দেবো। আজকে ছোট একটা বাটি নিচ্ছি, আস্তে আস্তে ঢালতে হবে।
আছে।
বাটি ছোট হলে কি হবে, বাটিটা একদম গর্ত, ভিতরে জায়গা আছে বেশি।
ভাত রান্না হয়ে গেছে, এটার উপর ছেঁকে দিলাম। কড়াইটা পরিষ্কার করব। যাই আমি ফট করে কড়াইটা ধুয়ে নিয়ে আসি, তুই একটু দেখিস। হ্যাঁ, লালটু আছে সাথে, ও দেখবে। কড়াই ধুয়ে নিয়ে এলাম, উনানে বসাই। বেশি ভালো করে মাজি নাই। গরম কড়াইতে দিলাম অল্প সাদা তেল। কেটে রাখা গাজর ক্যাপসিকাম গুলো আগে ভাজা ভাজা করে নেই। অল্প লবণ দিলাম, লবণটা কমই দিছি। একেবারে তো ভাজার মতো ভাজা ভাজা করবো না, নরম হয়েছে। এখনই ভাতগুলো দেবো। ভাতগুলো ঢেলে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন অল্প ঘি আর চিনি এনে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যতটুকু আঁচ আছে এতেই হবে, আঁচ বেশি আছে এত আঁচ লাগবেই না। ওপরে চিনি ছড়িয়ে দিলাম, চিনি দিলাম, এখন ঘি দেই, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। বাড়িতে রান্না করলে তো গামলাতে ঢালি, আজকে বাইরে রান্না করছি টিফিন বাটিতে ঢালবো যাতে গরমও থাকে। এখন ঢেলে সালাদ বানিয়ে খুকিকে খেতে দেবো। একেবারে ঝরঝরা হয়েছে,
আটবে,
একটু সাবধানে ঢালতে হবে, আটবে। গামলায় হলে একবারে ঢেলে দিতাম, বাটি তো
মুখটা ছোট।
মুখটা ছোট, আস্তে আস্তে ঢালতে হবে। এই তো হয়ে গেল। fried rice রান্না করে তো ঢেলে দিলাম, এখন ঢেকে দেই। ঢেকে ঢুকে কিছু জিনিসপত্র সেরে নেই। দুই থালা নিয়ে এলাম, পাতার থালা আনলেও ভালো হতো, আছে পাতার থালা। থাক আজকে এটাতে খা, আবার তো picnic চলবেই, তখন পাতার থালায় দিব। লেবু বলি নাই, টমেটো বলছি। টমেটো নিয়ে আয় ঘর থেকে, টমেটো কাটি।
না, টমেটো লাগবে না।
অনেক খাবি না তো?
না।
তবে এই যে কাঁচা গাজর খেতে হবে। রান্নার সময়ই অর্ধেক পেঁয়াজ রাখছি, চার টুকরা করলাম, তার মাঝখানে দুটো দিয়ে আমি সাইডে নিই। সবকিছু রেডি, এখন বেড়ে নিই।
রান্নার সময় ভাবছি এই পিসটা করে দেবো, বড় সাইজের একটা আলু। আজকে আনাই হয়েছে সিনার মাংস, আমি ওই পিসই নিলাম।
পুরা টায়ার্ড হয়ে গেছি, picnic এ খাটনি আছে, এখন খাই।
খাটনি হয় বলেই না যেমন তেমন রান্না খেতে ভাল লাগে খিদা পেটে। আর বাড়িতে তো একদম তোড়তা করে দিই, অতটা ই হয় না। আজকে যে বারে বারে ঘর থেকে ওটা আনলো সেটা আনলো, একদম খাটনি হয়ে গেছে।
তুমি খাও, ভালো হয়েছে। নতুন উনানে মাংস রান্না করছো মা, তাও নরম হয়েছে।
প্রথমে জ্বলে না, তারপর যে পরিমাণ জ্বলছে আর না
এখনো উনানে আঁচ আছে।
লাকড়িগুলো একটু শুকনা। আজকে রান্না করলাম fried rice সাথে খাসির মাংস, picnic স্পেশাল রান্না, তাই বাইরে করলাম রান্নাটা।